দর্শক, প্রতারক কত প্রকার ও কি কি সেটা এই মহিলাকে না দেখলে আপনারা বুঝবেন না। ভিডিওতে দেখতে পাচ্ছেন মহিলা একটি বাচ্চার মাথায় ব্যান্ডেজ পেঁচিয়ে কোথাও ভিক্ষা করতেছেন এবং এই যে যে বাচ্চাটি, এই বাচ্চাটি কিন্তু পুরোপুরি সুস্থ এবং সে অসুস্থতার ভান করিয়ে মানে মাথায় ব্যান্ডেজ পেঁচিয়ে সে প্রতিনিয়ত এখানে মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের টাকা পয়সা উঠায়, ভিক্ষা করে। এবং আজকে সে এখানে একদম মানুষের, যারা হচ্ছে সাধারণ মানুষ, তাদের হাতে একদম হাতে নাতে ধরা পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে কতগুলা টাকা সে ভিক্ষা করে পর্যন্ত উঠাইছে। আর বাচ্চাটির মাথায় যে কোনো আঘাত নেই, কোনো কিছু নেই, তারপরেও সে ব্যান্ডেজ পেঁচিয়ে বাচ্চাটিকে কষ্ট দিচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সুস্থ বাচ্চা, সে মাথায় ব্যান্ডেজ পেঁচিয়ে এখানে মানুষের কাছ থেকে ভিক্ষা নিচ্ছেন।
সব স্টুডেন্ট আছে এখানে, এই যে ভাইটাও ঠিকই আছে, টাকা তোলে। এখন আমরা এটা এটা মাথায় যে ব্যান্ডেজ এটা সম্পূর্ণ ভুয়া, হাতে যে ক্যানোলা করা এটাও ভুয়া।
এটা আসলে ঠিক না। এরকম প্রতারক ঢাকা শহরের আশেপাশে এবং ঢাকা শহরের ভিতরে বিভিন্ন স্থানে আপনারা দেখতে পাবেন যে এইভাবে বাচ্চা নিয়ে শুয়ে আছে।
হ্যাঁ, এটা আমরা প্রমাণ দিচ্ছি এখনই, এখনই আমরা এটা দিয়ে প্রমাণ দিয়ে।
আপনারা যারা এগুলা দেখ দেখেন তারা একটু যাচাই বাছাই করবেন, দেখতে পাবেন যে আসল চিত্রটা কি।
হ্যাঁ হ্যাঁ রেগুলার, এটা রেগুলার মানে এর আগে দুই বছর আগে একবার ধরা হচ্ছিল। হ্যাঁ
তো এইখানে আমরা আসল চিত্রটি আজকে ধরে ফেলেছি, এই মহিলার প্রতারণা ধরে ফেলেছি। সে হচ্ছে মূলত তার বাচ্চাটিকে সে মাথায় ব্যান্ডেজ পেঁচিয়ে এই জায়গাটিতে সে ভিক্ষা করত।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো এটা। এই যে ভাই,
আজকে একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবং সে পাবলিকের হাতে একদম ধরা পড়ে গেছে।
এই এই এদিকে আসো তো, এটা কাটতে হবে। হ্যাঁ, কারোর কাছে ব্লেড ফেলেট আছে, ওই যে ওইটা নিয়ে ওইটা রেগুলার।
তোমার এখানে কি ব্যথা, মাথায় ব্যথা আছে?
না না কিছু নাই, আমি দেখছি।
হ্যাঁ,
ভয় পাইতেছে আমার বাচ্চারা।
না না ঠিক আছে,
আস্তে করে কথা বলে।
মাথায় ব্যথা আছে?
আপনি যদি প্রমাণ করতেছেন তাহলে ডাক্তারের কাছে নিয়ে যা প্রমাণ করেন,
ডাক্তার না, ডাক্তার না, প্রমাণ করে
আপনি থামেন।
বুঝেন নাই?
এই বাবা, তোমার ব্যথা আছে এখানে?
দিচ্ছি।
ব্যথা আছে?
ভয় লাগতেছে।
আপনি কি রেগুলার বসেন এখানে?
আমি সেদিনকে একবার হাসপাতাল থেকে বাইরে এদিকে করে বসি,
এই ভাইয়া এখানে
কবে ব্যান্ডেজ কবে করছেন?
এগারোটা বাজে ডাক্তার রাউন্ডে বাইরে।
ব্যান্ডেজ কবে করছেন? হ্যাঁ,
ব্যান্ডেজ আঠারো তিন তিন দিন পর পর ড্রেসিং করানো হয়, আর প্রতিদিন আটচল্লিশশো টাকা দিন দিচ্ছি। হ্যাঁ, পিজি হাসপাতালে পাঁচতলায় সি ব্লকে আছে, ব্রেন টিউমার অপারেশন।
কোথায় মিটিং করছেন?
এবার সব খোলেন, এটা অন্যায়। হ্যাঁ, এই টাকাটা এটা নেন, এবার হাত কাটে, বেলেটটা কই, বেলেটটা দিয়ে হাতটা কাটে। এ দেখেন আমার হাত, চিন্তা করেন।
আল্লাহ, বাচ্চাটা এমন করে রাখছে কেন?
তোমাদের আমি একশো বার বললাম না, এটাকে এখন যেহেতু আইনের হাতে তুলে দেন, আর কি করবেন? এই দেখেন কি করছে আমার। এই আবার
এই বাচ্চা কি তোমার?
আমার মেয়ে হয়।
তাহলে এরকম কাজ কেন করো?
আমি মুখ খুলে তো কিছু করবেন, মুখ খুলে কি করবেন আপনি?
এরকম কেন করো?
হ্যাঁ, তুমি এরকম কেন করো?
এটা খোলেন, এটা খোলেন, এটা এর হাতটা কাটতে হবে, এটা হাতটা একটু নেন। এভাবে করে কেন করবে বাচ্চাটা?
এই মুখ খোলো, মুখ খোলো, চিটারি বাটপারি করো।
খোলেন, মুখ খোলেন। এ ভাই কি করবেন এখন আপনারা ডিসিশন নেন। হ্যাঁ, এই দেখেন ভাই কি করেছে, আমার নখটা কি করে দিয়েছে দেখেন, এটা কি করছে দেখেন।
বলো কেন এমন করলা? হ্যাঁ, এই এরকম চিটারি কেন করলা? বাড়ি কোথায়?
এই
আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। তো আপনি বাচ্চাটারে এরকম করলেন কেন?
আপনি জানেন
আমার বাচ্চার জন্য আমি কি করবো? কাজ দেয় না কেউ, আমি খাওয়াবো কি করে? খাওয়াবো কি?
এই হাতটা দাও, এই হাতটা দাও।
আমি খুলে দেবো না, আপনি খুলছেন, আমি খুলে দেবো, আমি খুলে দেবো, আমি খুলে দেবো। থাক,
এটা দেখছো এটা কি অবস্থা? এই হলো বাংলাদেশ, আর এইগুলোর এই প্রতিহত করতে হবে। হ্যাঁ ভাই, হাতটা কাটতে দেই।
হাতের এটা খোলো, তোমার হাত দিয়ে খোলো, খোলো।
এটা খোলো, খোলো, এটা খুলে খোল,
আমার মেয়ে হয়,
এটা খোল। এই দেখ, এই দেখ, এটা স্যার মানে সবই ভুয়া ভাই, এটা সবই ভুয়া।
কেন লবুয়া
এই যে আমার হাত কি করছে দেখছে, আমার খামচি দিয়েছে, এটা খোলার জন্য।
তোমার প্রতিদিন করে এটা, প্রতিদিন করে, প্রতিদিন এভাবে ব্যান্ডেজ করে।
এই টাকাগুলো দেখেন, এর মধ্যে কত টাকা দেখেন, এর মধ্যে টাকা দেখেন, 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 এই কত টাকা দেন,
এই ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খুলেন দেখি, খোলো।
ব্যাগে খালি কাপড় চোপড়।
কত টাকা দেখেন এর মধ্যে, এর মধ্যে অনেক টাকা, এর মধ্যে টাকা।
খুলেন দেখি।
দাঁড়া, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওটা বের করো, ওই যে এইগুলো, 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 এইগুলো দাও,
ঠিক আছে, আমি দিতেছি। আমি দেখাইতেছি রে ভাই, আমি নিজে দেখাইতেছি না,
এটা দেখেন, বের করেন, এই খোলেন, এটা খোলেন,
খুলে দেখাইতেছি, দেখাইতেছে।
ওর মধ্যে যান আছে অনেক টাকার মধ্যে দেখেন, বের করেন সব টাকাগুলো বের করেন, বের করেন ভাই, বের করেন, এর মধ্যে অনেক টাকা,
বেশি টাকা নেই, বেশি টাকা।
আরে বের করেন, আপনার টাকা কেউ নিবে না, বের করেন।
এটা বের করেন, এটা বের করেন, বের করেন ভাই, টাকাগুলো সব বের করেন ভাই, বের করেন।
আরো বের করেন, এই নিচে গুলা বের করেন, আরো বের করেন।
আমি তিনবার, আমি তিন
না না, এটা কি মিডিয়া দরকার আছে কভারেজ করা? আপনি তো একটা একটা ভন্ড আপনি প্রমাণ করে দিচ্ছেন আপনি। ধন্যবাদ আপনাকে।
ছবিতে তুলবেন, হ্যাঁ, আরে বাচ্চা ছবি তুলে তো কোনো লাভ নাই, বাচ্চা ভয় পাইতেছে।
নামটা দিয়ে দিয়ে।